আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি কোন ভাষায় কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, কারণ এই ছেলেটিকে নিয়ে আমিও বাজে মন্তব্য করেছি। আমিও তার এই বিষয়টা নিয়ে চিন্তা করেছি যে এর মতো একজন মানুষ হয়ে এরকম অমানুষের অমানুষের মতো কাজ কেমনে করলো, কেমনে পারলো। একটা মা, মাকে সে মাত্র পাঁচশো টাকা খরচের জন্য, মানে এই বিষয়টা আমার মাথার মধ্যে কেমন জানি ঝিনঝিন করতেছিল। অবশেষে ফাইনালি আলহামদুলিল্লাহ সেই বিষয়টা আপনার আমার আমাদের সকলের মাথা থেকে ক্লিয়ার হয়েছে যে আমরা কতটা বোকা, কতটা নির্বোধ, কতটা নির্বিক, কতটা নির্বুদ্ধি, সেটা আমাদের এই যে এই সমস্ত কাজ দেখলেই বোঝা যায়। আমরা একটা বিষয় জানার পরে সেটা ছড়ায় দিই, ভালো মন্দ, ভালো খারাপ, ভালো মন্দ, সেগুলো যাচাই তো করি না, যাচাই করার প্রয়োজনও মনে করি না। দেখুন এই যে এখন যা হচ্ছে এই ছেলেটির সাথে, আমি যেহেতু আজকের এই ভিডিওটা বাস্তব একটা ভিডিও শ্যুট করছি, এই জন্য বাস্তবের মতো করে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। দেখুন, এতদিন যে বাবা তার কোনো খোঁজ খবর নেয় নাই, এই যে জেলে নিয়ে গেল, হয়রানি হইল, এই হইল, সেই হইল, হাঙ্গামা হইল, কত কি হইল, খোঁজ নেয় নাই। এখন সে বাবা বলতেছে যে আমি তো জানতাম যে আমার ছেলে নির্দোষ, সে এরকম কাজ করতেই পারে না। এই বাবা আগে কোথায় ছিল? এখন তার চাচা বলতেছে আমার ভাতিজা এই কাজ করবে, এটা কখনই সম্ভব না। এতদিন সে কোথায় ছিল? মামা এসে বলতেছে আমার ভাগিনা এই সমস্ত কাজ করতেই পারে না। এতদিন সে কোথায় ছিল? এই যে এতদিন মানে তারাই তো তার বিপক্ষে ছিল, তারাই তো মানে মানে একতরফা মানে একতরফা তারা বিপক্ষে ছিল। কেমন একতরফা? যে তারা চুপ ছিল, কোনো কথাবার্তা বলে নাই, মানে নীরবে তারা যদি এই বিষয়টা প্রতিবাদ করতো সেইটাও করে নাই, মানে নিঃসন্দেহে তারা মুনাফেকের পরিচয় দিয়েছে। এখন তারা বলতেছে যে আমরা তো জানতাম যে সে নির্দোষ, আমরা তো জানতাম, এখন কত কি। নাটকের একটা লিমিট থাকা দরকার। এইগুলোকে আল্লাহ তাআলা মুনাফিক বলে আখ্যায়িত করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি খুব বেশি বড় বানাবো না। আমরা ভুল করেছি, সেই ভুলের ক্ষমা চাচ্ছি।